বন্ধুরা, এই যে জবাটা দেশি জবা গোলাপিটা, আর এটা অপরাজিতা মাল্টিপ্যাটেল মানে থোকা যেটা বলা হয়। যত অর্ডার এসেছে কালী পুজোর পর থেকে নিয়ে সব পার্সেল কিন্তু এখনও ডিসপ্যাচ করা হয়নি, কিন্তু গাছগুলো আমি আজকে সব এক জায়গা করে রেখেছি, যার যে গাছ যাবে পার্সেলে সবই। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক বেশি কমেন্টও আসছে আর হোয়াটসঅ্যাপে মেসেজও আসছে যে এখন কি আপনি অর্ডার নিচ্ছেন। তো দেখুন, অর্ডার তো আমি দুর্গা পুজোর সময়ও নিয়েছি আর কালী পুজোর পরেও নিচ্ছি, কালী পুজোর সময়ও নিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ডিসপ্যাচ করা হচ্ছে না। এখন একসঙ্গেই ছট পুজো অবধি আমি কোনো পার্সেল ডিসপ্যাচ করা হবে না, আগেই বলে দিয়েছিলাম। তো এখন যত অর্ডার এসেছে, ছট পুজো মনে হয় 28 তারিখ অবধি আছে। 28 তারিখের পরে যখনই ওরা বলবে কুরিয়ার অফিস থেকে যে না এখন পার্সেল নিতে পারবে, কারণ যে আমার পার্সেল নিয়ে যায় তারাও বিহারি, তো তাদের ছট পুজো যেহেতু অনেক বড় পর্ব, তো সেই জন্যই অপেক্ষা করছি। ওরা বললেই কিন্তু গাছগুলো রেডি করে দিচ্ছি। এটা মানে থোকো যে আমাদের স্থলপদ্ম সেটা, তার সঙ্গে মাল্টিপেটাল বা থোকা অরেঞ্জও আছে। অনেক রকমের গাছের অর্ডার এসেছে এবার। তার মধ্যে সবথেকে হাইয়েস্ট যেটা গাছের অর্ডার এসেছে এটা রক্ত জবা, আর এটা বড় সাইজের যেটা মানে লাল যেটা মাল্টিপেটাল। আর সবথেকে বেশি যে অর্ডারটা এসেছে এবার সেটা হলো ড্যাফোডিলটা, মানে ইয়েলো ড্যাফোডিল, হলুদ ড্যাফোডিল আর সাদা ড্যাফোডিলটা সবথেকে হাইয়েস্ট অর্ডার এসেছে, কারণ ওই গাছগুলো অ্যাভেলেবলই ছিল না, আর এখন যেহেতু অ্যাভেলেবল করতে পেরেছি তো সবথেকে হাইয়েস্ট ওরই অর্ডার। আর এখানে দেখুন 12 মাসি যে আমাদের শিউলি গাছ, তাছাড়া ব্লিডিং হার্ট, অনেক রকমের গাছের অর্ডার এসেছে। আর অনেক রকমের জবা, তার সঙ্গে আমাদের যে ভেন্ডি জবা তারও অর্ডার এসেছে। অনেক রকমের গাছের অর্ডার পেয়েছি আর সবই পার্সেল কিন্তু চেষ্টা করব এই উইকেই কিন্তু ডিসপ্যাচ করার। দেখা যাক কতদিনে ওরা বলবে যে পার্সেল তুলবে আমার বাড়ি থেকে। আর ব্লিডিং হার্টেরও দুটো গাছের এখানে অর্ডার আছে, সব পার্সেলে বাগান বিলাসেরও আছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়েই ভিডিও শেয়ার করি, আর আপনারাও বাড়ি বসে অর্ডার করতে পারবেন।